বাংলা আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ এর একটি মিশন শুরু হয়েছে, যা চলবে ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত। মূলত আগামী ডিসেম্বরে ঋণের চতুর্থ কিস্তির অর্থ ছাড়ের আগে সংস্থাটির একটি মিশন আসবে। সে মিশনের আগে প্রস্তুতিমূলক হিসেবে বর্তমান মিশনটি এসেছে। এছাড়া সরকারের পক্ষ থেকে সংস্থাটির কাছে যে অতিরিক্ত সহায়তা চাওয়া হয়েছে সেটিও মূল্যায়ন করে দেখবে বর্তমান দলটি। মিশনের প্রথম দিন অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠকে আইএমএফ এর পক্ষ থেকে সরকারের ব্যয় কমানোর পাশাপাশি রাজস্ব আয় বাড়ানোর তাগিদ দেওয়া হয়েছে। আইএমএফ এর গবেষণা শাখার উন্নয়ন সামষ্টিক অর্থনীতি বিভাগের প্রধান ক্রিস পাপা জর্জিওর নেতৃত্বে মিশনের কর্মকর্তারা অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, অর্থ সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, অর্থ মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগ ও বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বৈঠকে আইএম আমাদের পরবর্তী প্রতিবেদন দেখতে চোখ রাখুন পায়রা নিউজের ইউটিউব চ্যানেলে। তাবাসসুম হক আনিকা, payra news desk. আর চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।